Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছেন।
বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া 50টি মোবাইল ফোনের সেট উদ্ধার করে প্রকৃত মালিকদের বুঝিয়ে দিয়েছে ডায়মন্ড হারবার পুলিশ জেলার উস্তি থানা। পুলিশ সূত্রে জানা গেছে, বিভিন্ন কারণে মোবাইল ফোন হারিয়ে যাওয়ার ঘটনায় মোবাইল মালিকদের সাধারণ ডায়েরির পরিপ্রেক্ষিতে উস্তি থানার পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় দক্ষিণ 24 পরগনা জেলা সহ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে 50টি মোবাইল ফোন সেট উদ্ধার করে। এদিন উস্তি থানা কার্যালয় থেকে ওসি উস্তি, সিআই মগরাহাট এবং ডায়মন্ড হারবারের এসডিপিও সাকিব আহমেদের উপস্থিতিতে উদ্ধারকৃত 50টি হারানো মোবাইল প্রকৃত মালিকদের নিকট হস্তান্তর করেন। এ বিষয়ে ডায়মন্ড হারবারের এসডিপিও সাকিব আহমেদ বাংলা চাণক্য নিউজের প্রতিনিধিকে জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সদা তৎপর রয়েছে। পূর্ব মেদিনীপুরে বেড়াতে গিয়ে একজন মহিলা মোবাইল হারিয়েছেন, সেটাও উদ্ধার করা হয়েছে। এমন 50টা মোবাইল ফোন গত 6 থেকে 7 মাসের মধ্যে উদ্ধার করা হয়েছে। এক্ষেত্রে আমাদের এসওজি গ্রুপ ভালো কাজ করেছে। পাশাপাশি মোবাইল ফোন ব্যবহারকারীদের সতর্কতার সাথে মোবাইল ফোন ব্যবহার করতে বলেন এবং কোন কারণে মোবাইল ফোন চুরি কিংবা হারিয়ে গেলে সংশ্লিষ্ট থানায় জিডি করার পরামর্শ দেন তিনি। এদিন নিজের মোবাইল ফিরে পেয়ে উস্তি থানার পুলিশকে ধন্যবাদ জানান খোয়া যাওয়া মোবাইলের প্রকৃত একজন মালিক।
নিচে কয়লা মারা বলে গিয়েছিল, আর গিয়ে দেখে না ফোনটা খুঁজে পাইনি। আর আমাকে যখন বলেছে, আর আমি তখন তো সব এখানে, আর ও উড়িষ্যার, আমার ডকুমেন্টসটা এখানে, আমি ওখানে যেতে পারিনি। ও দু তিন জায়গায় ওখানে থানায়ও গিয়েছিল, ওখানে নাকি হয়নি বলে বললো আমাকে ফোনে, বললো তুমি ওখানে আমাদের উস্তি থানায় যাও। আমি এখানে তো আমি কিছু জানি না, আমার তো সব তো আমার সুতো আটাই সবই বাপের ওখানে মেদিনীপুর, ওখানে আমি জানি, কিন্তু উস্তি আমি কিছু জানি না। ওখানে গেলে স্যাররা আমার কোথায় নেবে কি না আমি বুঝতে পারবো না। বল তুমি হচ্ছে তুমি একবার গিয়ে দেখো না। আমি তাই এলাম। সত্যিকারে আমার স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ করি, নমস্কার জানাই। আমার এত এরকম পাবো বলে আমার কষ্টের জিনিস, তোমরা আমার অনেক অনেক সহযোগিতা করেছো, অনেক হেল্প করেছো। আমি এই সত্যিকারের নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম রাধারানী মণ্ডল, আমার স্বামীর নাম দিলীপ মণ্ডল, আমার ছেলে।